এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধের দামামা, ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি পাকিস্তানের। দক্ষিণ লেবাননে একাধিক ইসরায়েলি ড্রোন হামলা। গাজায় যুদ্ধবিরতি নিয়ে নেতানিয়াহুর উস্কানিমূলক বক্তব্য প্রত্যাখ্যান কাতারের। সংক্ষিপ্ত যুদ্ধবিরতির প্রস্তাব পুতিনের নাটক জেলেনস্কি। ইসরায়েলি অবরোধে গাজায় অনাহারে ৫৭ জনের মৃত্যু। পেহেলগাঁওয়ে হামলাকারীদের খোঁজে শ্রীলঙ্কায় ফ্লাইটে তল্লাশি। ট্রাম্পের দ্বিতীয় ১০০ দিন শুরু হচ্ছে কঠিন সময়। ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি পাকিস্তানের। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। এ হামলার নেপথ্যে পাকিস্তান দায়ী দাবি করে দেশটির বিরুদ্ধে একগুচ্ছ কড়া পদক্ষেপ নিয়েছে ভারত। অন্যদিকে পাকিস্তান ও ভারতের বিরুদ্ধে একাধিক পাল্টা পদক্ষেপ নিয়েছে। সেই সঙ্গে টানা ১০ দিন ধরে কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর দেশ দুইটির বাহিনীর মধ্যে গুলি বিনিময় হয়েছে। এমন আবহে ভারতকে এবার কড়া বার্তা দিলেন রাশিয়ার নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ খালিল জামালি। তিনি বলেছেন, ভারত যদি পাকিস্তানে হামলা চালায় বা পাকিস্তানের পানি সরবরাহে বিঘ্ন ঘটায় তাহলে ইসলামাবাদ পারমাণবিক অস্ত্রসহ পুরো সামরিক অস্ত্রাগার ব্যবহার করতে পারে। শনিবার রাশিয়ান ব্রডকাস্টার RT-কে দেওয়া সাক্ষাৎকারে খালিদ জামালি বলেছেন, ইসলামাবাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আছে যে ভারত পাকিস্তান ভূখণ্ডে সামরিক হামলা চালানোর পরিকল্পনা করেছে। মস্কোতে নিযুক্ত পাকিস্তানের শীর্ষ এক কূটনীতিবিদ দাবি করেছেন যে ফাঁস হওয়া কিছু নথিতে উল্লেখ আছে পাকিস্তানের কিছু নির্দিষ্ট অঞ্চলে হামলা চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাই আমাদের ধারণা এটি ঘটতে যাচ্ছে এবং এটি আসন্ন। কাশ্মীরে হামলার কারণে ভারত যে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি করেছে একে যুদ্ধের শামিল হিসেবে উল্লেখ করেছে পাকিস্তানের এই কর্মকর্তা। দক্ষিণ লেবাননে একাধিক ইসরায়েলি ড্রোন হামলা। দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় ইসরায়েলি ড্রোন একাধিক হামলা চালিয়েছে। শনিবার এসব হামলা চালানো হয়। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে আল মায়াদিনের প্রতিবেদনে বলা হয়, তালুসার আশপাশে একটি ড্রোন হামলা চালানো হয়, অপর একটি ড্রোন কাবরিখা শহরকে লক্ষ্য করে আঘাত হানে। এছাড়া মার্কাবার উপকণ্ঠে একটি ড্রোন একাধিক স্টান গ্রেনেড নিক্ষেপ করে। তবে এখনও পর্যন্ত এসব হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সেনাবাহিনী এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। ২০২৩ সালের ৮ অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পাশাপাশি ইসরায়েল লেবাননে সামরিক অভিযান শুরু করে, যা পরবর্তীতে ২০২৪ সালের ২৩ সেপ্টেম্বর পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেয়। লেবাননের সরকারি পরিসংখ্যান অনুযায়ী চলমান সংঘাতে এখন পর্যন্ত ৪,১১৫ জন নিহত এবং ১৬,৯০৯ জন আহত হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। পাশাপাশি প্রায় ১৪ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়েছে। ২০২৫ সালের ১৮ ফেব্রুয়ারির মধ্যে ইসরায়েলকে সম্পূর্ণরূপে দক্ষিণ লেবানন থেকে সরে যাওয়ার শর্তে একটি অস্ত্রবিরতি চুক্তি হয়। তবে ইসরায়েল এখন পর্যন্ত আংশিক সেনা প্রত্যাহার করেছে এবং ৫টি গুরুত্বপূর্ণ অবস্থান দখলে রেখেছে। ইসরায়েল তাদের অবস্থান বজায় রাখার কারণ হিসেবে লেবাননের সেনাবাহিনীর নিরাপত্তার দায়িত্ব পালনে ব্যর্থতাকে দায়ী করেছে। গাজায় যুদ্ধবিরতি নিয়ে নেতানিয়াহুর উস্কানিমূলক বক্তব্য প্রত্যাখ্যান কাতারের। যুদ্ধবিরতি আলোচনায় উভয় পক্ষের সঙ্গে খেলা বন্ধ করা দরকার, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এমন মন্তব্য প্রত্যাখ্যান করেছেন মধ্যস্থতাকারী দেশ কাতার। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এক্স পোস্টে লিখেন, কাতার উস্কানিমূলক বক্তব্যকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। এ ধরনের বক্তব্য রাজনৈতিক এমনকি দায়িত্বের ন্যূনতম মানদণ্ড পূরণে সম্পূর্ণ ব্যর্থ। এবছর জানুয়ারি মাসের শেষের দিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। গত মার্চে যুদ্ধবিরতি শেষ হওয়ার পর ইসরায়েল আবারও গাজায় হামলা শুরু করে। যুদ্ধবিরতির মধ্যস্থতা করে মিশর ও কাতার। নতুন প্রস্তাবে ইসরায়েলের পক্ষ থেকে পরবর্তী পর্যায়ের আলোচনায় হামাসকে নিরস্ত্রীকরণের জন্য আহ্বান জানানো হয়েছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের দাবি, যুদ্ধ পরবর্তী গাজা পুনর্গঠনে হামাসের ভূমিকা থাকতে পারবে না। সংক্ষিপ্ত যুদ্ধবিরতির প্রস্তাব পুতিনের নাটক জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘোষিত ৩ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবকে নাটক বলে প্রত্যাখ্যান করেছেন। তবে কিয়েভ সম্পূর্ণ যুদ্ধবিরতির জন্য প্রস্তুত বলে জানিয়েছেন তিনি। কিয়েভ থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, রাশিয়া এখনও কিয়েভ ও ওয়াশিংটনের পক্ষ থেকে প্রস্তাবিত নিঃশর্ত ৩০ দিনের যুদ্ধবিরতি মেনে নেয়নি। যদিও যুক্তরাষ্ট্র ৩ বছর ধরে চলা রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের অবসান ঘটাতে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। জেলেনস্কি বলেন, এটা তার একটা নাটুকেপনা, কারণ ২ বা ৩ দিনের মধ্যে যুদ্ধ শেষ করার পরিকল্পনা করা যায় না। শুক্রবার এএফপি সহ একটি ছোট সাংবাদিক দলকে দেওয়া সাক্ষাৎকারে জেলেনস্কি এসব কথা বলেন, যা শনিবার পর্যন্ত প্রকাশে নিষেধাজ্ঞা ছিল। ইউক্রেন মনে করে রাশিয়ার এই প্রস্তাব আসলে কিয়েভকে ৯ মের অনুষ্ঠানে মস্কোতে হামলা না করতে বাধ্য করার কৌশল। এদিন রেড স্কয়ারে বিশাল সামরিক কুচকাওয়াজ ও পুতিনের ভাষণ অনুষ্ঠিত হবে। ইউক্রেন যুদ্ধ চলাকালে মস্কো সহ রাশিয়ার বিভিন্ন স্থানে একাধিকবার হামলা চালিয়েছে কিয়েভ। ক্রেমলিন জানিয়েছে, প্রায় ২০টি দেশের নেতা, যার মধ্যে চীনের শি জিনপিং রয়েছেন, এবছরের বিজয় দিবস অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন। জেলেনস্কি বলেন, কিছু দেশ ইউক্রেনকে জানিয়েছে তারা রাশিয়া যাচ্ছে এবং নিরাপত্তা চেয়েছে। রুশ কর্মকর্তারা এবারের বিজয় দিবসে জাঁকজমকপূর্ণ উদযাপনের ঘোষণা দিয়েছে। এ উপলক্ষে পুতিন সেনাদের জন্য সমর্থন আদায়ে একটি বার্তা দেবেন। ইসরায়েলি অবরোধে গাজায় অনাহারে ৫৭ জনের মৃত্যু। দখলদার ইসরায়েলের সম্পূর্ণ অবরোধে ফিলিস্তিনের গাজা উপত্যকায় অনাহারে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫৭ জনে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে জানিয়েছে, খাদ্য, পানীয়, ওষুধবাহী সহায়তা ট্রাকগুলো সীমান্তে আটকে আছে। ইসরায়েলের বাধার কারণে সেগুলো গাজায় প্রবেশ করতে পারছে না। অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সহায়তা অবাধ প্রবেশ নিশ্চিত করতে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা জোরালো আহ্বান জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য মতে, চলমান যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কমপক্ষে 52,495 জন ফিলিস্তিনি নিহত এবং 1,18,366 জন আহত হয়েছেন। তবে গাজা গভর্নমেন্ট মিডিয়া অফিস বলছে, বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন এবং তাদের মৃত ঘোষণা করা হয়েছে। ফলে মোট মৃতের সংখ্যা 61,700 ছাড়িয়ে গেছে। পেহেলগাঁওয়ে হামলাকারীদের খোঁজে শ্রীলঙ্কায় ফ্লাইটে তল্লাশি। ভারতের পেহেলগাঁওয়ে হামলার সঙ্গে জড়িত জঙ্গি ফ্লাইটে রয়েছে সন্দেহে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে একটি ফ্লাইটে তল্লাশি চালানো হয়েছে। শনিবার 3 মে স্থানীয় সময় দুপুর 12টার দিকে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের ফ্লাইটে তল্লাশি চালানো হয়। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি সূত্রে জানা যায়, পেহেলগাঁওয়ে হামলার সঙ্গে জড়িত সন্দেহভাজনরা রয়েছে ফ্লাইটে। তারা চেন্নাই হয়ে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে পৌঁছেছেন বলে বার্তা দেয় ভারত। এরপর কলম্বো বিমানবন্দরে ব্যাপক তল্লাশি চালানো হয়েছে। এরপর শ্রীলঙ্কার পুলিশ, বিমান বাহিনী এবং বিমানবন্দর নিরাপত্তা ইউনিট যৌথভাবে তল্লাশি অভিযান চালিয়েছে, কিন্তু কোনো সন্দেহভাজনকে খুঁজে পাওয়া যায়নি। এদিকে ভারতের নিরাপত্তা বাহিনীর হাতে বিভিন্ন সময়ে আটক পাকিস্তানি নাগরিকদের ব্যবহার করে ভুয়া এনকাউন্টার বা বন্দুকযুদ্ধের ঘটনা সাজানোর আশঙ্কা প্রকাশ করেছে পাকিস্তানের নিরাপত্তা সূত্র। ট্রাম্পের দ্বিতীয় 100 দিন শুরু হচ্ছে কঠিন সময়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মেয়াদের প্রথম 100 দিনে নজিরবিহীন গতিতে নির্বাহী আদেশ জারি করে নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের পথে অগ্রসর হয়েছেন। লক্ষ্য ছিল সরকারি ব্যয় কমানো, প্রশাসনের কাঠামো সংকোচন করা ও আন্তর্জাতিক পরিসরে যুক্তরাষ্ট্রের ভূমিকা পুনর্গঠন। তবে বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের জন্য এখন শুরু হচ্ছে আসল চ্যালেঞ্জ। নিজেকে ডিলমেকার ইন চিফ হিসেবে পরিচয় দেওয়া এই প্রেসিডেন্টকে এবার তার নীতিগুলো আইন আকারে প্রতিষ্ঠিত করতে হবে। এর জন্য প্রয়োজন কংগ্রেসের রিপাবলিকানদের মধ্যে দৃঢ় ঐক্য এবং কার্যকর সমন্বয়। ফ্র্যাঙ্কলিন টেম্পলটন ইনস্টিটিউটের প্রধান বাজার বিশ্লেষক স্টিফেন ডোভার এক স্মারকে বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলেন, ট্রাম্পের প্রথম 100 দিন গতি ও প্রভাবের দিক থেকে ছিল অত্যন্ত চমকপ্রদ, কিন্তু এখন